খুব সহজে ক্যাপক্যাটে কীভাবে মাস্কিং করতে হয় সেটা আজকে দেখাবো। শুরুতে একটা যে জিনিসটাতে আপনি মাস্কিং করবেন ওই জিনিসটা আনবেন, ওইটা সাইজ মতো করে বসায় দিবেন। আপনার যতটুকু লাগবে অতটুকু সাইজ অনুযায়ী বসায় দিবেন। তারপর আপনি একটা শেডও নিতে পারেন, যে কোনো জায়গা থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, মানে একটা রোল করে যেটা একদম পারফেক্ট অনুযায়ী করে নেবেন। হ্যাঁ, তারপরে মাস্কিং অপশনে যাবেন, ডান পাশে মাস্কিং অপশনে, ওখানে যে অ্যাড করবেন। অ্যাড করার পরে আপনার সাইজ মতো করে আপনি পরিমাপ মতো করে নেবেন। এখানে ছোট বড় আপনি যে সাইজটা নিতে চান ওই সাইজটা নিতে পারবেন। নিয়ে একটু হালকা ঝাপসা করে দেবেন। তারপর আবার আপনার যতটুকু সাইজ দরকার ততটুকু নেবেন। হ্যাঁ, তারপর বেসিকে গিয়ে আপনার এবারে ওই যে লোগোটার উপর আপনি বসাতে চান ওই লোগোটাতে মাস্কিং করবেন, ওই ওই লোগোটার সাইজ করবেন। করার পরে আপনি সবকিছু কনফার্ম করে এখন আমাদের মূল কাজে আসে। হ্যাঁ, এরপর আপনি সেটিং, এখানে সেটিং টিপ দিয়ে তারপর একটু টান দিয়ে তারপরে এবার আপনি এক পাশ নিয়ে নিলেন। এরপর আর একটু টান দিয়ে আবার বাকি পাশে নিয়ে নিলেন। এই তো রেডি হয়ে গেল আমাদের মাস্কিং। আমরা এখন সম্পূর্ণ মাস্কিং কমপ্লিট করে ফেলেছি। এখন এবার আমরা যদি ভিডিওটি দেখি তাহলে দেখতে পাবেন যে আমাদের মাস্কিং হয়ে গেছে। তো বাই বাই, আসসালামু আলাইকুম।